বৌমা কোথায় গেলে গো, কোথায় গেলে বৌমা? পাওয়া যাচ্ছে না কেন? শোনো বৌমা, শোনো। বৌমা, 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 কি হয়েছে বলো? ডাকলে কেন? ডাকলে কেন? কি করতে হবে? যাচ্ছে দেখছো কেন? শরীর খারাপ করেছে নাকি? শরীর খারাপ করেছে? হ্যাঁ, একটু করেছে শরীর, একটু করেছে। বলো কি করতে হবে? রান্না তো করা আছে। কটা কাপড় কাচতে হতো, তাই বলেছি শরীর খারাপ। কাপড় কাচা ছিল। ওষুধ খাওনি তুমি মামা? ওষুধ খেয়েছো? না খেলে ওষুধ দাও, আর খাবারটা বেড়ে দাও সবাইকে, নাহলে খাবারটা খেয়ে নিতে হলে। ছেলে না মা, খাইনি। খেয়ে নেবো? খাই। খাবারটা বেড়ে দিচ্ছি মা। হ্যাঁ দিচ্ছি, বেড়ে খাবারটা বাড়ছি। এই করেছি মাছের ঝোল আর ভাত আর ডাল। দাও বেড়ে বৌমা, আমি খাবারটা বেড়ে যাচ্ছি। খাবারটা কেমন হয়েছে বলো? কেমন হয়েছে খাবারটা? হ্যাঁ মামা, বয়স হয়ে গেছে আমার, আমার ভালো মন্দ লাগবে না। শরীর খারাপ অবস্থায় যা করেছে ওই ঢের ছাড়া। কপালে হাত দিলে কেন? এই যা তরকারির মধ্যে ডালটা তো ঢেলে দিলাম, এবার কি হবে? একসাথে খাওয়া হয়ে গেলে পরে বাসনগুলো সরিয়ে দিয়ে আর উঠিয়ে দিই। যাই হোক, কাজটা আজকে ভালোই হয়েছে, কাজ বাজ হয়েছে, ওই নিয়ে চিন্তা নেই। যাই বাড়ি যাই, নিশ্চিন্ত। রাত হয়েছে প্রচুর, হয়ে গেছে, যাই বাড়ি। যাই হোক, কাজটা আজকে ভালোই হয়েছে, কাজ বাজ হয়েছে, ওই নিয়ে চিন্তা নেই। যাই বাড়ি যাই, নিশ্চিন্ত। রাত হয়েছে প্রচুর, হয়ে গেছে, যাই বাড়ি যাই, অনেকটাই দেরি হয়ে গেল। কাজটা তো শুনেছি জায়গাটা ভালো নয়, রাত হয়ে গেছে, রাত্রিবেলা এই পথটাই ধরেছি, পরে যদি কাউকে সঙ্গে পেতাম জানি না কি পাবো। পথটা ভালো না, এই পথটা কেমন জানি ভয় ভয় করছে তো, রাতটা হয়ে গেছে না অনেক, কাজটা হলো মনে হয় বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, এগিয়েই যায়। না না, কোনো ডাকে সাড়া দিতে চলবে না, জায়গাটা সুবিধের নয়, এখান থেকে যেতে হবে তাড়াতাড়ি, ভালো না। দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে ভাবছি যে কে হাসলো, হাসলো কে, হাসছে কে, হাসির শব্দটা ভয়ানক না। আমি শুধু বারবার পেছন ফিরে দেখে গেলাম, বারবার শুধু দেখে যাচ্ছি, ভয় ভয় করছিল, ভাবছি যাবো, দাঁড়িয়ে পড়েছি, দাঁড়িয়ে থেকে লাভ নেই, হাঁটা শুরু করি। আরে ধীরেনাথ, তুই তুই এখানে কি করছিস? ধীরেনাথ কি করছিস তুই এখানে? মানবেন্দ্র তুই কি করছিস বল এখানে, কি করছিস তুই এখানে মানবেন্দ্র? হ্যাঁ তুই মা, ধীরেনাথের গলাটা কেমন জানি লাগছে না। আরে ধীরেনাথ, তোর গলার কি হয়েছে? আরে না, আমার গলার কিছু হয়নি, আসলে ঠান্ডা লেগেছিল তাই আমার মনে হচ্ছে। ও আচ্ছা তাই বল, তা তোর ছেলের খবর কি? যে হাসায় বল্টু বল্টু? আর বলিস না মানবেন্দ্র, মানবেন্দ্র আমার ছেলে বলিস না, ও কমেডি মমেডি হাসায় হাসায় একটা বেয়াদব শালা কোথাকার বেয়াদব, আমার সাথেও না কথা বলিস না। তুই এত দেরি করে ফিরছিস কেন আজকে? আরে বলিস না, কাজে একটা গন্ডগোল হওয়ার জন্য এত দেরি হয়ে গেল, গন্ডগোলের জন্য দাঁড়িয়ে। মানবেন্দ্র, এই জায়গাটা ভয়ঙ্কর, ভালো নয়, খারাপ জায়গা, বেশিক্ষণ দাঁড়ানো ঠিক হবে না। ধীরেনাথের কিছু গন্ধ দিতে হয়, একটা চিৎকার বেরোচ্ছিল, তো আমি হুট করে করে দিল। হঠাৎ আমি দেখলাম, আরে ধীরেনাথ, তোর চোখগুলো এমন লাল দেখাচ্ছে কেন? রক্তের মতো লাল কেন তোর চোখগুলো? লাল দেখাচ্ছে কেন? তোর চোখগুলো লাল কেন? লাল কেন তোর চোখগুলো? কি হয়েছে? কি হয়েছে তোর? চোখগুলো লাল দেখাচ্ছে কেন? কিছু নয় মানবেন্দ্র, যা যা যা, এখান দিয়ে যা, বাড়ি যা, রাত হয়েছে, কিছু নয়। তুমি বাড়ি যাবে না? তুমি যাবে না বাড়ি? আমি যাবো না, আমি যাবো না, এখান দিয়ে যাবো না। মনে মনে ভাবলাম কি আমি চলে যাই, গতি ঠিক নয়।
চলে যাই। দীননাথের কিছু জিনিস দেখে খুব ভয় করছিল, তো আমি হাসি হাসি মুখে হাঁটতে লাগলাম শুধু ভয়টা কাটাবার জন্য। হাসি হাসি মুখে তো চলতে লাগলাম। যাই যাই।
তাহলে বাড়ি নাই, কাজে গেছে মনে হচ্ছে নাকি? কাজে গেছে তো কাজ থেকে এখন আসতে দেরি হবে মনে হয়, তাহলে আমি যাচ্ছি বাড়ি, তাহলে নাকি যাচ্ছি বাড়ি, কাজ থেকে আসুক। এখন আমার গাড়ি যে রাত হয়েছে অনেকটা, এত রাত করছে আজকে। দেবভাগ অমা, আর কি যে বলবো তোমাকে, ও তো এখন বাড়ি নেই, বাড়ি থাকছে না, কাজে গেছে, কাজ থেকে ফিরবে, চলে আসবে মনে হচ্ছে। তবে তুমি কি এখন বাড়ি যাবে? হ্যাঁ তাই বাড়ি যাই। এত রাত করে যে কেন ফিরছে বাড়িতে, তাই বাড়ি যাচ্ছি আমি ঠিকই, কিন্তু এত রাত করে যে কেন ফিরে ঠিক না। মানে আসুক, বয়স হয়ে গেছে আমার, আমি একটু শুয়ে পড়ি যাই, তুমি তাহলে আসো, গিন্নিকে বলে যেও, আর আমি একটু শুয়ে পড়ি। হ্যাঁ ঠাম্মা।
হচ্ছে দীননাথ না ঘরে?
আরে দীননাথ, তুই আমার বাড়িতে? তোকে দেখলাম চল, আমার কি একটা খয়রি থেকে তুই তো আসলি না, তুই আমার বাড়িতে কি রে? আরে মানবেন্দ্র, আমি জঙ্গলে যেতে যাবো কেন? তুই কি পাগল হলি নাকি? জঙ্গলে যাবো আমি? তোর বউকে জিজ্ঞেস কর, তোর বাড়িতে তো কতক্ষণ ধরে বসে আছি, তুই তো আমার কাছ থেকে আসিস নি, জঙ্গলে যেতে যাবো কেন? তুই কি দেখেছিস? কখন থেকে বসে আছি। আরে দীননাথ, এগুলো কি বলছিস? তাহলে জঙ্গলে তাহলে কে ছিল? আমি যে দেখলাম তোর তুই এখানে, হ্যাঁ আমি তোকে দেখলাম তো। আর টাইম কটা বাজে জানিস? তুই এখন আমায় ভূতের গল্প শোনাচ্ছিস। আমি জঙ্গলে ছিলাম, আরে আমার বেয়াদব বন্ধুটাকে খুঁজছিলাম, চশমা পরা বন্ধুটার সাথে গেছে। আর আমি জঙ্গলে থাকবো? তুই তো দেরি করে কাছ থেকে ফিরছিলি, এই তোর মায়ের সাথে কথা বললাম। জঙ্গলে থাকবো কেন? আরে টাইম, যাই হোক, কি ব্যাপারটা বলতো? আরে তোকে কি যে বলবো দীননাথ, জঙ্গলের সামনে আমি তোকে দেখলাম, তুই হেঁটে হেঁটে আসছিলিস, আমি যখন কাছ থেকে ফিরছিলাম, হুট করে আসার সময় একটা হাসির শব্দ হলুদ করে তোর মতো দেখতে নয়, তুই আসছিস। আমাকে জিজ্ঞেস করলি তোর ছেলের ব্যাপারে অনেক কিছু জিজ্ঞেস করলি, আমি বললাম তোর ছেলের কথা, তুই তারপরে জিজ্ঞেস করলি, তোকে জিজ্ঞেস করার পর আমি ভাবতে ভাবতে চলে এলাম। তোকে আমি বললাম যে তুই কি আসবি? তখন তুই বললি না আসবো না, রেগে গেল। তোর তোর থেকে দেখলি ভয় পেয়ে গেলাম, তোর মোটামুটি জায়গাটা ভালো না, আমি তোকে চলে এলাম, বাড়ি অব্দি এসছি, তো তুই তো এলি না, এইরকম টাইপের বলে তুই ওখানে কিরকম লাফাতে লাগলি, আর আমি এখান থেকে চলে এলাম। এইটাই তো দেখলাম। এটা খুবই খারাপ ব্যাপার মানবেন্দ্র। বা আমি একটা কথা বলছি, তা তুই রাত করে বাড়ি ফিরলে এসব হবে না তো কি অন্য কিছু হবে? তাড়াতাড়ি আসার চেষ্টা করা, জায়গাটা সত্যি হয়তো ভালো নয়, তা তুই মনের ভুল দেখেছিস না ঠিক দেখেছিস, তুমি ভুল হতে পারে না ঠিকই দেখেছিস, আমি জানি না ঠিক। রাত করে বাড়ি ফিরিস না, এইভাবে হলে কি অন্য কিছু হবে? মানবেন্দ্র, তোর বউ বসে আছে, তোর বউকে জিজ্ঞেস কর যা, দেখ তোর বউকে জিজ্ঞেস কর যা, দেখ তোর বউ বসে আছে, দেখ হ্যাঁ এসছে। হ্যাঁ গো, ও তো আমাদের বাড়িতেই বসেছিল, বাড়িতেই তো ছিল। তারপরে ছেলের ব্যাপারে কথা বলছিল তো, বাড়িতেই তো ছিল, ও তো কোথাও যায়নি, জঙ্গলে থাকবে কেন, আমাদের সাথেই তো ছিল, আমার মা তো। আরে আরে গিন্নি, কি যে বলবো তোমাকে, আমি যে ওকে জঙ্গলের মধ্যে দেখলাম আর এরকম এরকম ঘটনা ঘটলো, ওকে বলেছি, ও তো আছে ওখানে। হয়েছে গিন্নি, আমি সত্যি করেই দেখেছি জঙ্গলে, কি বলবো। দীননাথ যে বলছে মনের ভুল, এটাও হতে পারে, এটাও তো হতে পারে যে মনের ভুল। দীননাথ বলছে তা তুমি রাত করে বাড়ি ফিরছো কেন, রাত করে বাড়ি আসলে তো এরকম হয়, বলে রাত করে বাড়ি ফিরে হবে, এরকম করেই ঘটনাগুলো ঘটে। না গো, আমি সত্যি বলছি, আমি স্পষ্ট দেখলাম, আমি দেখেছি জঙ্গলের মধ্যে দেখলাম, তো আমি সত্যি করেই দেখেছি। আর তাছাড়া আমি জিনিসটা দেখেছি মানে বুঝতে না, তো আমি সত্যি করেই দেখেছি। আর তাছাড়া আমি জিনিসটা দেখেছি মানে বুঝতে না, কথা বললো, আমি কি করে এতটা মনের ভুল হবে? বুঝলে বৌদি, ওর মনের ভুলই হবে আমার স্বামী। আমি আসছি, আমি বাড়ি যাচ্ছি, তবে হ্যাঁ ওকে রাত করে কাছ থেকে ফিরতে দেবে না, আর তুমি একটু সাবধানে থেকো। তবে জায়গাটা ভালো নয় আমি শুনেছিলাম, তো এইসব ঘটনা শুনে একটু অন্যরকম মনে হচ্ছে। আসছি তাহলে, এসো তাহলে দিলাম, তাহলে এসো সকালে আসলাম বৌদি, ঘরে আসলাম।
মানবেন্দ্র, কথাটা আমার ঠিক সুবিধার মনে হচ্ছিল না। তাড়াতাড়ি বাড়ি যাই, রাত হয়ে যায়, আমিও তাড়াতাড়ি চলে যাই, রাত হয়ে যায়, আমিও তাড়াতাড়ি চলে যাই বাড়ি। ব্যাস যাই, ওই চিন্তা এই যাই। মানবেন্দ্র, তুই আমার কথা বলে ঠিক করলি না। তুই বলেছিস আমি তোর গলা টিপে খাবো রক্ত তোর। তুই আমার কথা সবাইকে জানিয়েছিস, বলে সবাইকে জানিয়েছিস, সবাই জেনে গেছে আমার কথা। এখন এমন অবস্থা হচ্ছে না, তোর গলা টিপে রক্ত খাবো, তুই এখানেই শেষ করবো।
হুম, এই কে এত বিভৎস? হুম?
রাম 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 রাম, ছেড়ে দাও, আমি কিছু করিনি। তোর গলা টিপে তবেই আমি ছাড়বো বেটা।
আমি কিছু স্বপ্ন ছিল? আমি কি স্বপ্ন দেখলাম নাকি ঘুমিয়ে ঘুমিয়ে? স্বপ্ন ছিল নাকি? এটা কি স্বপ্ন? হ্যাঁ, কালকে ওরকম হওয়ার পর অত রাত করে বাড়ি ফিরে ওই ঘটনার ঘটার জন্য মনে হয় এরকম হয়েছে, এই জন্যই মনে হয় স্বপ্নটা দেখেছি, তাই মাথায় এরকম ঘুরপাক খাচ্ছে, স্বপ্নটা দেখলাম। তাই তাড়াতাড়ি কাজে যাই, তাড়াতাড়ি আসতে পারবো। কালকে রাতের ঘটনার জন্য এই স্বপ্নটা দেখেছি হয়তো। যাই হোক, বেরোই। হুম, কালকে রাতে ওই কথাবার্তা বলার পর ওই সোফাতেই শুয়ে পড়েছিলাম, এই ঘরেই, বিছানা যেতে পারিনি, সোফার মধ্যেই শুয়ে পড়েছিলাম। যাই হোক, ওই ঘটনাটার জন্য এরকম হয়েছে, স্বপ্নটা যা বাজে দেখলাম, এবার মনে করে লাভ নেই, কাজে যাই।